আজ শনিবার পনেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন, আর যদি পারেন তাহলে আপনারা এর সাথে সাথে শনি মহারাজের প্রণাম মন্ত্রও কিন্তু জপ করতে পারেন। আর কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটিই জপ করুন না। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি আজ যেন ক্রয় করবেন না। বন্ধুরা, আজ শনিবার, আজই কিন্তু শনি অমাবস্যা। আজকের দিনেই শনি রাশি পরিবর্তন করবে। আজই শনি রাহুর পিশাচ যোগ তৈরি হবে। আজই শনি এবং সূর্যের মিলন ঘটতে চলেছে। আজ কিন্তু মীন রাশিতে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে যেখানে চার্টে টুয়েলভ লেখা আছে সেখানে কিন্তু আজ ষষ্ঠ গ্রহের যোগ তৈরি হবে, অর্থাৎ সূর্য, চন্দ্র, রাহু, বুধ, শুক্র এবং শনি। আজ কিন্তু আবার সূর্যগ্রহণ বেলা দুটো কুড়ি থেকে শুরু করে সন্ধ্যে ছটা তেরো মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ থাকবে, যার পিক আপ টাইম থাকবে, পিক টাইম থাকবে সকাল বিকেল চারটে সতেরো থেকে সন্ধ্যে ছটা তেরো মিনিট পর্যন্ত। অবশ্যই কোনো কিছু ম্যানিফেস্ট করবার জন্য এই সময়টি দুর্দান্ত, যে কোনো মন্ত্র জপ করবার জন্য সময়টি দুর্দান্ত, সেগুলি করুন। গৃহের বাইরে বার হবেন না, একটু সুস্থ স্বাভাবিক থাকুন এবং ঈশ্বরের নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, তাহলে দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে আসন্ন সময়ে আপনারা কিন্তু অনুতপ্ত হতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকে সুখবর পেয়েই কিন্তু দিনটি শুরু হতে পারে। আজ আপনার উচিত অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করা। আজ আপনাদের এটিও কিন্তু উচিত, যতটা সম্ভব সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটিকে মেনে চলা যায়।